আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন মনে হয়েছে সব শেষ, এবার আমি কিছুতেই রক্ষা পাব না? জীবনে কখনো এমন বিপদের মুখে পড়েছেন যখন হাত পা ঠান্ডা হয়ে গেছে, দুশ্চিন্তায় নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে? কিন্তু যদি বলি মাত্র তিনটি শব্দ মনে মনে উচ্চারণ করলেই যে কোনো বিপদ মুহূর্তে কেটে যাবে? হ্যাঁ, এটা কোনো অলৌকিক গল্প নয়, বাস্তব সত্য। শাস্ত্র, সাধুগুরুদের বাণী এবং বহু মানুষের অভিজ্ঞতা বলে এই তিনটি শব্দ জীবন বদলে দিতে পারে, বিপদ কাটিয়ে দিতে পারে আর মানসিক শক্তি এনে দিতে পারে। কিন্তু সেই শব্দগুলো কি এবং কেন এগুলো এত শক্তিশালী, সেই রহস্য জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে আছে গুরুত্বপূর্ণ তথ্য যা আপনার জীবন বদলে দিতে পারে। নমস্কার বন্ধুরা, Krishna Prerona ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনি যদি আত্মশক্তি, আধ্যাত্মিকতা আর জীবনের গভীর রহস্য জানতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। তাই এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে জয় ঠাকুর রামকৃষ্ণ, জয় মা সারদা লিখে কমেন্ট করুন। এবারে আসল কাহিনীতে যাওয়া যাক। এক অন্ধকার রাতে এক যুবক তার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত পার করছিল। নাম তার অনিরুদ্ধ। ব্যবসায় বিশাল ক্ষতি, পরিবারে কলহ আর মানসিক অস্থিরতা, সব মিলিয়ে মনে হচ্ছিল জীবন শেষ। সে হাঁটতে হাঁটতে একটা নদীর ধারে এসে বসল। নদীর কালো জল যেন তার মনকেও কালো করে তুলছিল। মাথার মধ্যে শুধু একটাই চিন্তা, এবার আমি আর পারছি না। ঠিক তখনই এক বৃদ্ধ সন্ন্যাসী ধীর পায়ে এসে তার পাশে বসলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, বাবা, এমনভাবে ভেঙে পড়ছ কেন? অনিরুদ্ধ হতবাক, এই বৃদ্ধ কোথা থেকে এলেন? সে কাঁপা গলায় বলল, আমি সব কিছু হারিয়ে ফেলেছি, আমার সামনে শুধু অন্ধকার। সন্ন্যাসী হেসে বললেন, বিপদ তো জীবনেরই অংশ, কিন্তু আমি তোমাকে এমন এক উপায় বলবো যা তোমার সমস্ত বাধা দূর করে দেবে। অনিরুদ্ধ অবাক হয়ে বলল, কি সেই উপায়?
সন্ন্যাসী বললেন, এটা কোনো সাধারণ কৌশল নয়, এটা এক গোপন শক্তি। কিন্তু তুমি কি সত্যি মুক্তি চাও? অনিরুদ্ধ চোখে জল নিয়ে বলল, হ্যাঁ, আমি মুক্তি চাই। সন্ন্যাসী তার কানে কানে কিছু বললেন, তিনটি ছোট্ট শব্দ। অনিরুদ্ধ প্রথমে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু হঠাৎ যেন তার মনে এক অদ্ভুত অনুভূতি হল। সে চোখ বন্ধ করে মনে মনে সেই তিনটি শব্দ উচ্চারণ করল। পরদিন সকালে অনিরুদ্ধ ঘুম থেকে উঠে বুঝতে পারল তার মন সম্পূর্ণ বদলে গেছে। ভয়, হতাশা আর নেই। সে কাজে ফিরে গেল, আত্মবিশ্বাস ফিরে পেল। কিছুদিন পর এক আশ্চর্যজনক ঘটনা ঘটল। তার পুরনো এক বন্ধু, যার সাথে বহু বছর যোগাযোগ ছিল না, হঠাৎ করেই ফোন করল। বন্ধুটি বলল, তোমার ব্যবসা সমস্যায় আছে শুনে আমি খুব দুঃখ পেয়েছি। তুমি যদি চাও আমি তোমাকে সাহায্য করতে পারি। অনিরুদ্ধ হতবাক। সে ভাবল, এটা কিভাবে সম্ভব? মাত্র কয়েকদিন আগে আমার সব আশা শেষ হয়ে গিয়েছিল। কিন্তু বন্ধুর সাহায্যে সে নতুন করে ব্যবসা শুরু করল। মাত্র কয়েক মাসের মধ্যে তার অবস্থা আগের চেয়েও ভালো হয়ে গেল। সে তখন উপলব্ধি করল, সেই তিনটি শব্দই আমার ভাগ্য বদলে দিয়েছে। অনিরুদ্ধ একদিন একটি মন্দিরে গেল, যেখানে এক বৃদ্ধা ভিক্ষা করছিল। বৃদ্ধার মুখে ছিল গভীর দুঃখের ছাপ। সে কৌতূহলবশত জিজ্ঞাসা করল, মা, আপনি এত কষ্টে আছেন কেন? বৃদ্ধা চোখের জল ফেলতে ফেলতে বলল, বাবা, আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমি পথে পথে ঘুরে বেড়াই। অনিরুদ্ধ চুপ করে রইল। তার মনে পড়ল সেই তিনটি শব্দের কথা। সে বলল, মা, আপনি কি সত্যি এই কষ্ট থেকে মুক্তি চান? বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ বাবা, চাই। অনিরুদ্ধ তার কাছে গিয়ে ফিসফিস করে সেই তিনটি শব্দ বলল। বৃদ্ধা প্রথমে কিছু বুঝতে পারল না, কিন্তু সে বিশ্বাস করে মনে মনে বলল। পরের দিন এক অদ্ভুত ঘটনা ঘটল। তার এক পুরনো আত্মীয় তাকে খুঁজে বের করলেন এবং বললেন, মা, আমি অনেক দিন ধরে আপনাকে খুঁজছিলাম। আপনি আমার বাড়িতে থাকবেন, আমি আপনাকে আর কখনো কষ্ট পেতে দেব না। বৃদ্ধা বিস্ময়ে তাকিয়ে রইল। সে ভাবল, এটা কি সত্যি সম্ভব? মাত্র একদিনের মধ্যেই আমার ভাগ্য বদলে গেল।
তখনই সে বুঝল, এই তিনটি শব্দ শুধু একটি মন্ত্র নয়, এটি হল এক আশ্চর্য শক্তি। একবার মা সারদা দেবী শ্রী রামকৃষ্ণ দেবকে জিজ্ঞেস করলেন, ঠাকুর, যদি কেউ কঠিন বিপদে পড়ে তখন কি করবে? ঠাকুর হেসে বললেন, যদি কেউ এক মনে তিনবার আমার নাম স্মরণ করে আর বলে, ঠাকুর আমায় পথ দেখাও, তাহলে আমি অবশ্যই তাকে পথ দেখাবো। বন্ধুরা, তাই বিপদে পড়লে শুধু আপনার ইষ্টদেবের নাম তিনবার মনে মনে বলুন, তারপর বলুন, ঠাকুর আমায় পথ দেখাও। এতে আপনার ভেতর থেকে অদ্ভুত এক শক্তি আসবে, ভয় কেটে যাবে এবং সমাধান নিজেই এসে যাবে। এটাই বিপদমুক্তির সেরা উপায়। বন্ধুরা, আপনারাও যদি জীবনে কোনো বাধা বিপদে পড়েন, তাহলে আজই এই কথাটি বলে চেষ্টা করে দেখুন, ফল অবশ্যই পাবেন। তাহলে আজ আসি, দেখা হবে পরবর্তী এই ধরনের একটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঈশ্বরকে স্মরণ করুন। আর একটি কথা, যদি আপনার জীবনে এই ধরনের কোনো অলৌকিক ঘটনা ঘটে তবে তা কমেন্টে লিখতে পারেন। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা। প্রণাম।